সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখছেন, আমি আমাদের ঘরের ভিতর একটা মশুরি টাঙ্গিয়েছি। বিশেষ করে আমরা এই মশুরিগুলো গরুর খামারে, গোয়াল ঘরে, গরু ছাগলের ঘরে দিতাম। তো হঠাৎ করে এক ভাই, সেই মোহাম্মদ আব্দুল মতিন ভাই, দেওয়ানগঞ্জ মধ্যবাজার, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা, মাদ্রাসুল সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, সেই মাদ্রাসা থেকে আমাকে ফোন দিয়েছে। বলেছে, ভাই আমার তিন পিস মশারি লাগবে, আমরা ঠিক এই ফিল্টার নেটের এই মালগুলো দিয়ে আমরা বানিয়ে নেব। তা আমি এই মালগুলোটা আমি টাঙ্গিয়েছি এই জন্য পরীক্ষামূলক যে আসলে উপরে ফ্যান ঘুরছে, সেই ফ্যানের বাতাসটা কেমন আসবে, আসলে ছেলে পেলে শুয়ে থাকবে এখানে কেমন হবে, এটা পরীক্ষা করার জন্য আমি অনেক কষ্ট করে আমার বাড়িওয়ালির সাথে করে আমার এই বাসায় ঘরের ভিতরে আমি মশারি টাঙ্গিয়েছি। এই যে সাইডে একটা টেবিল ফ্যানও দেওয়া আছে। তা আমি পরীক্ষা করে দেখলাম অনেক সুন্দর বাতাস ঢোকে। এতদিন অনেকে আমার কাছ থেকে বানিয়ে এসে এসে আমি ভয় পেয়েছি যে এই গরু ছাগলের এই হেভি এই মজবুত মশারি কখনো মানুষের কি চলবে। তো এখন আমি আমার যে কারখানায় এক ম্যাডাম, এক মহিলা কাজ করে, তিনি বলল তার একটা বিটি সেই মাদ্রাসায়, দুর্গাপুর মাদ্রাসায় পড়ে, সেখানেও এরকম তিন চারটা মশুরি বলে বানিয়েছে বড় বড় করে। তা আমি সেই ভাইকে তিনটা মশুরির আমি অর্ডার নিলাম। দাম এসেছে বাইশশো আশি টাকা। একটা বড় চার হাত বাই সাত হাত, একটা হলো পাঁচ হাত বাই চার চার হাত, আর একটা পাঁচ হাত বাই চার হাত। এই তিনটা মাল হবে। তিনটে মালের বিলে এসেছে বাইশশো আশি টাকা। আমি একটা মাল, ছোট একটা মাল পাঁচশো আশি টাকার মাল আমি ফ্রি দিতে চেয়েছি, যেখানে অনেক ছেলে পেলে লেখাপড়া করবে, আরবি লেখাপড়া করবে, আল্লাহর নাম গাম করবে, কোরআন হাদিস পড়বে। সেখানে আমি তিনটা মালই হয়তো ফ্রি দিলে ভালো হতো, কিন্তু আমি একটা মাল ফ্রি দিতে চেয়েছি সেই আব্দুল মতিন ভাইকে, সেই দেওয়ানগঞ্জ মধ্যবাজার, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা, মাদ্রাসাতুস সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানি, অশেষ কৃপা, অশেষ দয়া, তাই আমার সেই আজ বাংলাদেশের আনাচে কানাচে অনেক দূর দূরান্ত থেকে মানুষের সাথে পরিচিত হয়ে যাচ্ছে। আমি এই মশুরিটা টাঙ্গালাম বানিয়ে, যে এটা হলো চার বাই পাঁচ বানিয়েছি, এরকম আর একটা বানাতে হবে, আর একটা বানাতে হবে চার বাই সাত, তিনটা মাল হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বালা মুসিবত না দেয়, দয়া করে, তাহলে আজকেই বানিয়ে আমি কাল সকালে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আমাকে তিনশো টাকা অ্যাডভান্স হিসেবে বিকাশে পাঠিয়েছে, আর বাদ বাকি টাকা আমি কন্ডিশনে নিয়ে নেব। আপনারা আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সেই দেওয়ানগঞ্জ মধ্যবাজার, নান্দাইল থানা, ময়মনসিংহ জেলা, মাদ্রাসা সুফা দারুল উলুম দেওয়ানগঞ্জ, সেই মাদ্রাসার জন্য দোয়া দোয়া করবেন। যারা ছেলে পেলে সেই আরবি লেখাপড়া করছে, শিক্ষা অর্জন করছে, তাদের জন্য দোয়া করবেন। তারা যেন আমাদের জন্য দোয়া করে, আমাদের যেন আমরা যেন সদা সর্বদা ভালো থাকি, সুস্থ থাকি, এবং আমরা সেই ছেলেপেলেদের জন্য দোয়া করব। এবং বিশেষ করে আব্দুল মতিন ভাই আমাকে সেই সম্মান করে যে আমাকে আমার প্রতিষ্ঠানে মালের অর্ডার দিচ্ছে, দিয়েছে, মহান রব্বুল আলামিন যে এমন একটা সংযোগ করে দিয়েছে, সেই মহান রব্বুল আলামিনকে আমি লাখ লাখ শুকরিয়া জানাই। মহান রব্বুল আলামিন যেন আমাদের এই ব্যবসাকে আরও প্রসারিত করে, এমন ধরনের মাদ্রাসা মসজিদে যেন আমি একটা মাল নয়, এমন এক সময় আসবে যে শত শত মাল যেন আমি ফিরিয়ে দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। আর আপনাদের যে কোনো পণ্যের জন্য, যে কোনো সেলাই পণ্যের জন্য আমার কমিক নাম্বারে ফোন করবেন। আমি কমিক নাম্বার দিয়ে বলে দিচ্ছি zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one seven one three চুয়াত্তর সপ্তাশি তিয়াত্তর, এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। ধন্যবাদ সকলকে।